আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করব পায়েস। মাছ মাংস অনেক তো হলো, এবার দিয়ে পায়েস শেয়ার করব, যেহেতু নতুন বছর পড়ে গেছে সেই জন্য তো পায়েস বানাবো। তো এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি নলেন গুড়, আর এইখানে নিয়ে নিয়েছি কয়েকটা তেজপাতা, আর এইখানে একটু কাজু কুচিয়ে নিয়েছি, এইদিকে একটু আমান কুচিয়ে নিয়েছি, আর এইদিকে নিয়ে নিয়েছি 1 লিটার দুধ। প্যাকেটের যে আমুল দুধগুলো থাকে সেই আমুল দুধ নিয়ে নিয়েছি প্যাকেটের। তো এই হচ্ছে পায়েস বানানোর আমার উপকরণ। তো চলো আমি কিভাবে বানাবো দেখাবো। এইদিকে প্রথমে এই যে আমি পায়েস রান্না করার জন্য ছোট স্টিলের হাঁড়িগুলো যেগুলো হয় ওইগুলো বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো অল্প করে জল, ওই 2 কাপ মতন জল দিয়েছি। প্রথমে যে আমি গুড়টা আছে গুড়টা প্রথমে জাল করব। গুড়টা জাল করে তারপর আমি সেকে নেবো। ওর মধ্যে অনেক সময় বালি টালি থাকে তো সেই জন্য, ওই জন্য জলটা দিয়ে বেশ গরম হোক। এই যে গুড়ের মধ্যে দেখা যাচ্ছে এই যে বানানোর সময় এই যে কাঠি ফাটি কী কী পড়েছে এগুলো সব বেরিয়ে যাবে, নাহলে না পায়েসটা খেতে কিন্তু ভালো লাগবে না। অনেক সময় যদি হয় বালি বালি লাগতে পারে, ওই জন্য আমি দিয়ে এইগুলো সব একদম জাল করে লিকুইড করে তারপর দিয়ে সেকে নেব। জলটা গরম হয়ে গেছে, এবার আমি এই যে গুড়টা আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে নেব যাতে সব গুড়টা খুব ভালোভাবে গুলে যায়। তো আমি শুধু দুধ দিয়েই করব পায়েসটা, জল দেবো না। শুধু এই যে গুড় যে জাল করব এটাও জাল দিয়ে জল আমি অনেকটা শুকিয়ে নেব। এই যে এরকম করে নাড়িয়ে নিতে হবে, এই যে লিকুইড হয়ে যাচ্ছে। আর আমি এই ছোট হাঁড়িটা কিনেছি পিঠে পায়েস করার জন্যই, এটা কেনা হয়েছে। আমার খুব পছন্দ হয়েছে দোকানে গিয়ে এই হাঁড়িটা, স্টিলের, আর রান্না করতে খুব সুবিধে হয়। দেখো বন্ধুরা, বলতে না বলতে এই দেখো গুড়ের ওপরে যে পাতা নাকি চলে এসছে। গুড় জাল করার সময় বা বানানোর সময় যে কোনো কারণেই হোক, এই যে উপরে দেখতে পাচ্ছ এই যে ভেসে উঠছে, আমি সেকবো যখন তারপরে দেখাচ্ছি, দাঁড়াও। আমাদের এই দেখো দেখতে পাচ্ছ কত হয়েছে। তোমরা সব সময় লিকুইড হোক বা পাটালি যেটাই নাও গুড়, সব সময় কিন্তু এরকম সেকে নেবে। লিকুইড হলে সেকে নেবে, আর যদি বাটি যে পাটালিগুলো হয় ওইগুলো যদি নাও তাহলে এরকম একটু জলের সঙ্গে জাল করে ওরকম সেকে নেবে। এই দেখো দেখতে পাচ্ছ পাতা, আমি গরমে তুলতে পারছি না। এবার ফুটে গেছে, এবার দিয়ে আমি ঢেলে নেবো, দেখাচ্ছি চলো। দেখো এরকম একটা সাঁড়াশির মতন এরকম একটা ধরেছি, খুব শক্ত করে ধরতে হবে যেহেতু গরম জিনিস। এই যে বাকিটা পুরোটা আমি সেকে নিচ্ছি, তারপর দিয়ে তুলে আমি দেখাচ্ছি। এদিকে ওই হাঁড়িতেই এই যে আমি দুধ দিয়ে দিচ্ছি, দুধটা বেশ গরম হতে থাক। এরকম হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে খুব সুন্দর করে ধুতে হবে, যেহেতু কেনা চাল আর এটা গোবিন্দভোগ চাল, আর চালে একটা পাউডার থাকে। দেখো জলটা পুরো সাদা হয়ে গেছে। এই দেখো ভেসে উঠেছে, দেখতে পাচ্ছ? এই দেখো কত কিছু বেরিয়েছে গুড় থেকে। সব সময় তোমরা কিন্তু এরকম সেকে নেবে, কারণ এটার মধ্যে কি কি দেখা যাচ্ছে, পাতা আর বেশ অনেক কিছু আছে, দেখছি কি কি আছে। দুধটা খুব সুন্দর করে আমি ফুটিয়ে নেব। দুধটা বেশ গরম হয়ে যে ফুটে উঠেছে, এবার দিয়ে চালটা দেবো, 1 থেকে 2 বার ফুটিয়ে নেব। এই যে চাল ধুয়ে রেখেছি, এবার চালটা দিয়ে দেবো।
এরকম করে চালগুলো দিয়ে দিতে হবে আস্তে আস্তে করে। ব্যাস, আমি কিন্তু এক ফোঁটাও এখনও জল দেইনি, পূর্ণটাই দুধ এখানে। এই চাল ধোয়ার মধ্যে যেইটুকুনো সামান্য জল ছিল ওইটুকুই গেছে, আর বাকি লিকুইড করে রেখে দিয়েছি গুড় জলটা, এটাই দেবো আমি, এক্সট্রা জল দেবো না। চাল দেওয়ার পরে 1-2 মিনিট পরে পরে সবসময় নেড়ে রাখতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এরকম করে হালকা করে এক দুবার নাড়িয়ে দিলেই হয়ে যাবে। এইদিকে আমি যে লিকুইড গুড় জল করে রেখেছি এটাও জাল করব। জাল করে করে একদম কম করে নেব, আরও অল্প করে নেব আমি একদম। এদিকে গুড় জাল করে অনেকটা কম করে নিয়েছি, এবার দিয়ে দুধের মধ্যে দিয়ে দেবো। এদিকে দুধটা খুব সুন্দর করে ফুটে গেছে, এই যে গুড় জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে দিতে হবে একদম, দেখে নিচে নোংরা আছে কিনা। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো নিচে নোংরা আছে, তারপর সেকার পরেও আছে, এইটুকু আর দেবো না। খুব সুন্দর ফুটছে পায়েসটা, একদম টকবক টকবক করে। 2-1 মিনিট পরে পরে সব সময় নাড়াতে হবে, নালেই নিচে লেগে যাবে। আর পায়েসে আমি কিন্তু একদমই চিনি দেব না, কারণ হচ্ছে এই গুড়ের মধ্যে চিনি ছিল, যেহেতু আমি বাটি গুড়গুলো নিয়ে এসেছি না, ওই জন্য এর মধ্যে চিনি ছিল। আর এই গুড়েই আমি করব, যেহেতু খালি দুধ দিয়েছি এমনিতেই অনেকটা মিষ্টি হয়েছে, আমি চেক করে দেখে নিয়েছি। এবার দিয়ে দেবো এই যে দুটো মতন তেজপাতা, এরকম ধুয়ে জল দিয়ে তারপর দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো আমান, জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো কাজু। এবার সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার আমি খুব সুন্দর করে ফুটিয়ে নেব। এবার আর সেরকম কিছু দেওয়ার বাকি নেই, সব দেওয়া হয়ে গেছে। তেজপাতা, আমান, কাজু, গুড় সব দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে ভালো করে জাল করে ফুটিয়ে নেব। যেহেতু আমি গুড় দিয়ে করছি ওই জন্য আর এলাচ, দারচিনি এইগুলো আর দেবো না, ওই জন্য ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে গুড়ের, সেই জন্য। আমার পায়েসটা একদম রেডি। এই যে আমি এরকম করেছি, সকালবেলায় না অনেকটা ঘন হয়ে যাবে, যেহেতু আমি পায়েসটা এখন রাতে বানাচ্ছি সেই জন্য। দেখতে পাচ্ছ এরকম হয়েছে পায়েসটা। এবার দিয়ে আমি এখান থেকে নামাবো, নামিয়ে দেখাবো, চলো। আর পায়েসটা আমার গরম গরমের থেকে যখন ঠান্ডা হবে তখন খেতে বেশি ভালো লাগে, ওই জন্য আমি এখনই বাটিতে বাটিতে তুলে রাখবো। দেখো বন্ধুরা, আমি পায়েসগুলো সব বাটিতে ঢেলে নিয়েছি, এরকমই ঠান্ডা থাকবে, যখন মন হবে এক বাটি করে খেয়ে নেব।
দিয়ে দিয়ে আমার কতগুলো বাটি হয়েছে, 1 2 3 4 5 6 7, এইদিকে 7টা, আর এই দেখো এইদিকে হয়েছে দুটো, তাহলে 8 9, 9টা বাটি হয়েছে একদম ভর্তি। এই বাটি দুটো একটু বড়, ওই জন্য একটু একটু ফাঁকা লাগছে, আর এইগুলো সাইজে একটু ছোট, ওই জন্য ভরট ভরট লাগছে। তো আমার পায়েসের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, আর সব সময় আমার সঙ্গে থাকবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে ফলো করে দেবে। তো চলো আজকের মতন এই পর্যন্তই, টাটা।